তো শেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে সাথে ঘন্টাটি প্রেস করে নেবেন, যাতে পরবর্তীকালে এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যান। আর যদি ক্লাসটি ভালো লাগে একটু লাইক এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা আসুন আমরা একটু জেনে নিই আজকে এই গানটি শিখতে আজকে আমরা কোন স্কেল ব্যবহার করব। তো যে স্কেলটি ব্যবহার করব সেটি হচ্ছে ন্যাচারাল সি। তো ন্যাচারাল সি এর সারেগামা পা ধা নি সা একটু দেখে নিই। তো এটা হলো সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা ন্যাচারাল সি এর। আর গানটি শিখতে যে কোমল স্বরগুলো লাগবে সেটি হচ্ছে কোমল রে লাগবে, কোমল গা, কোমল ধা এবং কোমল নি। চারটে স্বর কোমল হিসেবে গানটিতে ব্যবহৃত হবে। কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। একটু খেয়াল রাখবেন, আমি যখন দেখাবো আপনাদের জিনিসগুলো তখন একটু মনে রাখার চেষ্টা করবেন। আমি বলে দাও দেবো, তবু আপনারা যদি ভুলে যাই আমি, আপনারা একটু চেষ্টা করবেন এগুলোকে রিক্যাপ করে নেওয়ার। হ্যাঁ? আর গানটিতে রয়েছে স্থায়ী রয়েছে এবং দুটো অন্তরা রয়েছে। খুব সোজা, আমরা এগুলো ধীরে ধীরে দেখবো সরগম দিয়ে আর ফিঙ্গার দিয়ে। তো চলুন দেখে নিই।
C sharp, C sharp. কোথা আছ গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছ গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না তোমার করুণা ছাড়া কিছু চাই না। স্থায়ী। এরপর অন্তরা হবে এভাবে। তুমি কি শুনছো বসে আমার এ গান, আমি যে চেয়েছি শুধু তোমার সম্মান। তুমি কি শুনছো বসে আমার এ গান, আমি যে চেয়েছি শুধু তোমার সম্মান। তোমার দয়ার দান যেন ভুলি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। পূর্বের মতো তোমার করুণা ছাড়া কিছু চাই না। এটি প্রথম অন্তরা। তুমি কি শুনছো বসে আমার এ গান, আমি যে চেয়েছি শুধু তোমার সম্মান। দ্বিতীয় অন্তরায় একইরূপ হবে প্রথম অন্তরার মতো, অর্থাৎ আজ তুমি গুরুদেব যেখানেই থাকো, তোমারই চরণ তলে ঠাঁই দিয়ে রাখো। আজ তুমি গুরুদেব যেখানেই থাকো, তোমারই চরণ তলে ঠাঁই দিয়ে রাখো। নাও গো প্রণাম আমার গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না।
ঠিক একইভাবে করতে হবে সঞ্চয় স্থায়ী মতো দ্বিতীয় অন্তরা একইভাবে। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। ধন্যবাদ।